সুপ্রভাত বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আমার এই যে আজকে রাখী পূর্ণিমা, তো সকল বন্ধুদের শুভেচ্ছা রইল। অ্যাকচুয়ালি রাখী পূর্ণিমা তো হয়েই গেছে, এটা আমি পরের দিনকে ছাড়বো। তো যাই হোক, চলে এসেছি, ঘর দোর বাসি কাজ সব হয়ে গেছে। আর পুরো বাড়িতে ধুনো টুনো দিয়ে, যেহেতু পূর্ণিমা সেহেতু ধুনো দিয়ে পুজো করা হয়ে গেছে। তো পুজো টুজো করে আমার হাজব্যান্ডই পুজো করেছে, যদিও এখনও আমার পুজোটা বাকি আছে, আমার এখনও হয়নি। তো যাই হোক, সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। এই যে বাসি রান্নাঘরটা আগে মুছতে এসেছি, মুছে নিয়ে তারপরে রান্না শুরু করব। কারণ রান্না করার আগে গ্যাস না মুছে রান্না তো করতেই নেই, আবার রাত্রিবেলা অনেক আরশোলা বা পোকামাকড় বয়ে যেতেই পারে। তো তার উপরে ওই জন্যই আর কি যখনই রান্না করি আমি সকালবেলা আর কি মুছে নিই। তারপরেই চলে এলাম এই যে বাসনগুলো গুছোতে। এত বাসন ছিল না, মানে সকালবেলা অনেক কাজ থাকে তো পুরো বাসি কাজ আমায় সেরে নিতে হয়, কেননা যেহেতু মন্দিরের পুজো হয় ভোরবেলায় করে নিতে হয়, তারপরেই আর কি রান্নাঘরের কাজে ঢুকি আমি। তো সেই জন্যই আগে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, এবারে তারপরে যাব আর কি রান্না টান্না করতে। বাসন আর আমি মানে আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ রইল। আর শেয়ার করে দেবেন, আর শেয়ার করবেন, আর আপনার সাবস্ক্রাইব করে দেবেন। বলতে বলতে আবার ভুলেও যাচ্ছি, যাই হোক এবার করে দেবেন। আর আপনাদের মূল্যবান সময় নিয়ে যে দেখছেন তার জন্য অশেষ ধন্যবাদ। এবার বাসন টাসন গোছানো হয়ে গেছে, এইবার তো হাতটা ধুয়ে নিচ্ছি। এবার যাব দুধ গরম করতে। দুধটা গরম করে নিতে হবে, নাহলে না পরে আর হতে চায় না, মানে গ্যাস এঁটো হয়ে গেলে আবার ইন্ডাকশানে গরম করতে হয়। ইন্ডাকশানে গরম করলে কি হয়, ওখানেই চুপ করে দাঁড়িয়ে থাকতে হয়। ওই জন্য আজকে দুধটা আমি আর কি গ্যাসের মধ্যেই বসাবো। ওই জন্য দুধটা কেটে নিয়ে দুধটা বসিয়ে দিচ্ছি। এই যে দুধ বসিয়ে দিচ্ছি। এই যে তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্না করার জন্য করব ঝিঙে ঝিঙের তরকারি করব আর কি রুটির সাথে। এই ঝিঙে দুটো না আমার দিদির বাড়ি থেকে এনেছিলাম, তো দিদির বাড়ি থেকে ঢ্যাঁড়সও এনেছিলাম, সেটা রাত্রিবেলা খাওয়া হয়ে গেছে আগের দিন রাত্রে। আর এই দুটো ঢ্যাঁড় মানে দুটো ঝিঙে এনেছি, মানে ওদের গাছে দেখলেনই তো আপনাদের দেখিয়েছি আমার দিদির বাগানটা, তো সেই বাগানে চারটে না পাঁচটা ঝিঙে হয়েছিল। তো আমার ভাইকেও দিয়েছে মা বাবার জন্য আর কি দিয়েছে, আর আমাকেও দিয়েছে, দুটোই হয়েছে, ভাগে পড়েছে দুটো দুটো করে। যাই হোক, খুব অল্প তেলে রান্না করব। দেখুন এক চামচের মতন তেল দিয়ে দিলাম আর কালো জিরে দিয়ে দিলাম। এবার ওই ঝিঙেটা দিয়ে দেব।
একদমই কম তেলে আমি সকালে রান্না করি, তাই কাঁচা লঙ্কা আর অল্প করে আলু দিয়ে দিয়েছি। ব্যাস, এরপর শুধু হলুদ দেবো, আর কিছুই দেবো না, আর লবণ দিয়েই রান্না করব অল্প তেলে। সকালবেলা না আমাদের একটু চেষ্টা করি যাতে প্রথম সারাদিনের শুরুটা যেন রিচ না হয়ে যায়, মানে তেল মশলা বেশি না খাওয়া হয়, সেই জন্যেই আর কি এই ঝিঙেটা ভাবলাম, ঝিঙেটাও রয়েছে আর এটা একটু কম তেলেও রান্না করা যাবে। সকালবেলা না একটু কম তেলে রান্নাই বেশি ভালো লাগে দেখবেন। অন্য সারাদিনের অন্য কোনো টাইমে অন্য রিচ খাওয়া তাও ভালোই লাগে, কিন্তু সকালবেলা একটু যত হালকা ধরনের খাবার খাওয়া যায় ভালো লাগে। তরকারিটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। কেননা খুব বেশি জল দিইনি তো, অল্প জল দিয়ে একেবারেই গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে ওটাকে ফুটিয়ে ফুটিয়ে মানে সিদ্ধ করেছি, তাই জন্য না তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে। রুটির সাথে খুবই টেস্টি লাগছিল, কারণ আমাদের বাড়িতে একজন এসছিলেন তো ওনাকে একটু দেওয়া হয়েছে রুটি আর তরকারি। তো আমার শাশুড়ি মার বান্ধবী, যাই হোক উনিও বয়স্ক, তো দিয়েছিলাম, উনিও বলেছেন যে খুব ভালো রান্না করেছে বৌমা। এটা না সাম একদমই মানে কম সময় লাগে কিন্তু ভালোই টেস্ট হয়। এইভাবে একদিন করে খেয়ে দেখবেন, রুটির সাথে ভালোই লাগে। তারপরে ওই লেবুটা দেখালাম যে এই লেবুটাও কিন্তু আমার দিদির বাড়ি থেকে আনা হয়েছে। ওই কি কাগজি লেবু না কি বলে, সেই লেবু পেকে গেছিলো, অনেকগুলোই লেবু দিদি দিয়ে দিয়েছে গাছ থেকে। তো সেই লেবুর ছানা করব বলে এই একটা ছানা আর কি পাউডার দিয়ে আর বানাবো না, লেবু দিয়ে বানাবো। লেবু দিয়ে বানালে না টেস্ট হয়। আর এই যে ছানা, তরকারি, রুটি। আর এই যে আমার ভাইয়ের জন্য রাখি কিনেছি, বিকালে আমার ভাই রাখি পরাতে মানে পরতে আসবে আর কি, সেই জন্য রাখি কিনেছি। ও সন্ধ্যাবেলা মানে সকালবেলা সময় পায়নি, তো ওই জন্য। আর এই যে অনলাইনে আমার ছেলে নিয়ে এসছে ছোটো ছোটো পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি তো নয়, পেঁয়াজ পাতা আর কি। যাই হোক অনলাইনে বুক করে নিয়ে এসছে, কারণ ও রাইস যে বানাবো তা সেটা দিয়ে আর কি এইটাই দেবো রাইসের মধ্যে, ওই জন্য। আর আমাদের জন্য বানিয়েছিলাম হচ্ছে খিচুড়ি, তো এই ওই জন্য চাল ডাল একসাথে এই যে মাপ করে নিয়ে নিলাম, সমান সমান মাপে চাল ডাল নিয়ে। আর খুব সিম্পলভাবে খিচুড়িটা বানিয়েছিলাম, কিন্তু ভালোই টেস্ট হয়েছিল জানেন। আর এখন না আমাদের অনেক দিন হলো খিচুড়ি খাওয়া হয় না, খাওয়া হয় না মানে বাচ্চারাই তো, আমি খিচুড়ি বানালাম তো ছেলে ছেলের জন্য আবার রাইস বানিয়ে দিতে হবে, fried rice, egg fried rice বানাতে বলেছে, তো ওই জন্য ওটাই বানিয়ে দেবো। তা আমাদের জন্য এদিকে বানাচ্ছি হচ্ছে কুমড়ো আলু দিয়ে খিচুড়ি। এটা কুমড়ো আলুটা খিচুড়ির জন্য দিয়ে এই যে খিচুড়িতে দিয়ে দিচ্ছি। আর বেশি কিছু সবজি দিইনি, এক গাদা সবজি দিলেও খুব ভালো লাগে না, একই ওরা খেতে চায় না। তারপরে আবার এক গাদা সবজি দিয়ে দিলে দেখবো আমার হাজব্যান্ডও খাচ্ছে না, সেই জন্য আর দিলাম না। কিন্তু মাঝে মাঝে খিচুড়ি খাওয়া ভালো, তাই না বলুন? সবজিটা অন্তত তো পেটের মধ্যে যায়, আর খিচুড়িতে খুব কমই মশলা তেল যায়, খুব বেশি দিতেও হয় না।
যাই হোক, ওই তেলটার মধ্যেই আমি ওই একটু পুঁই শাক বানাবো, কুমড়ো আলু দিয়ে পুঁই শাক বানাবো। কিন্তু ওই পুঁই শাকটা আমার দিদির বাড়ি থেকে, আজকে অনেক কিছুই খাবার দাবার রান্না করছি, সবই আমার দিদির বাড়ি থেকে আনা। কারণ এই যে পুঁই শাকটা দিদির বাড়ি থেকে এনেছিলাম, ওই যে দেখিয়েছিলাম না পাঁচিলের মধ্যে মাচায় করে পুঁই শাক বানিয়েছে, সেখান থেকে দিদি কেটে দিয়েছে। আর ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো, তাই একদিকে ইলিশ মাছ ভাজতে দিয়ে দিয়েছি। তো এবার এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ, ব্যাস আর কিছুই দিই না, গুঁড়ো লঙ্কা আর কিচ্ছু দিইনি। আর ওই মাছটা তুলে দিয়ে দেবো ব্যাস, আর এর বেশি দিইনি। একটু তেলটা ওই মাছ ভাজার তেলটা এর মধ্যে দিলে হতো, কিন্তু আমি একটু চাইছিলাম একটু কম তেলে রান্না করার, সেই জন্য আমি আর ওই তেলটাও দিইনি, শুধু এমনিই করেছি। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, কি টেস্ট হয়েছিল যে আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার শাশুড়ি মা একটু খুব কমই খায় শাক পাতা, মানে শাক পাতা কম খায় মানে পুঁই শাক তো ডাঁটা ওনার দাঁতের জন্য খেতে চায় না, কিন্তু শাকটা এত ভালো হয়েছিল আমার শাশুড়ি মাও বলছে যে না আমাকে আর আর একটু দাও, মানে এত ভালো হয়েছে আর কি। যাই হোক, শাকটা হয়তো টেস্ট বেশি আছে, বুঝলেন তো, অনেক সময় হয় না শাকের টেস্ট থাকে, ওই জন্যই ভালো। এই যে পুঁই শাকটা হয়ে গেছে। আর এই আমাদের করেছি হচ্ছে ইলিশ মাছ। আজকে আর অন্য কিছু আর দেখাইনি, মানে কাজকর্ম কিছুই আর দেখাইনি, কেননা রোজ রোজ কী আর কাজকর্ম দেখাবো, কাজ তো রোজই ঘরে থাকে, সেগুলো করে নিতে হয়। ঘরের কাজ রোজের কাজ রোজ যদি না করে নিই তাহলে তো আর ঘরে থাকতেই পারবো না। আর আমাদের বাড়িতে তো বলে বলবো আর কি আপনাকে, সকাল থেকে লোকজন আসে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের তো কাগজপত্র দিতে আসে, তারপরে স্ট্যাম্প পেপার নিতে আসে, এই বিভিন্ন কারণে না আমাকে একটুখানি বাড়িঘর একটু পরিষ্কারই সবসময় রাখতে হয়, চেষ্টা করি, সবসময় তো হয় না, ছোটো বাচ্চা। আর এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আর এই তেলটার মধ্যে এটা খিচুড়িতে ফোড়ন দেব। খুবই হালকা করেই করেছিলাম যদিও, কিন্তু ভালোই হয়েছিল। আর এই যে ডিম দিয়ে খিচুড়িটা বানাবো, ওই জন্য এই ডিমটাও ভেঙে দিচ্ছি দিয়ে, আর এর মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, আর আদা রসুন, আদা রসুন একটু কষে, যেহেতু আপনার ডিম দিয়েছি, আবার মুসুর ডালের করছি, আমি মুগ ডাল ইচ্ছা করেই দিইনি গ্যাস হওয়ার ভয়ে, তাই জন্যই দিইনি। যাই হোক, আদা রসুন আর দিয়ে আর লবণ দিয়ে দিচ্ছি, আর আদা রসুনটাও দিয়ে দিয়েছি, সেটা দিয়ে ভালো করে কষে নিয়ে আর ওদিকে আপনার হলুদ লঙ্কা দিয়ে তারপরে খিচুড়িতে দিয়ে দেব। আর এই যে দিয়ে দিলাম।
যাই হোক, তারপরে মনে হচ্ছে বানিয়েছিলাম ওই রাইসটা বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা করেছি ভিডিওটা অন্য দিন, আর আমি ভয়েস দিচ্ছি অন্য দিনে। হ্যাঁ, তারপরে তাও বা আগের দিন যেদিনকে ভিডিওটা করেছিলাম, মানে রাখি পূর্ণিমার আগে, রাখি পূর্ণিমার দিনকে, মানে হচ্ছে সোমবার দিন, সোমবার দিন করেছিলাম। তো সেটা আবার ওই সারাদিন ধরে একটু একটু করে আপনার এডিটিং করছিলাম, করতে করতে যাই হোক এখন ভয়েস দিতে গেছি, ওই জন্য আর একবার চালিয়েও দেখা হয়নি যে কী আছে। যাই হোক, এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আবার এই যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম আর কি, জলটা ফেলে দিয়ে আবার নতুন করে জল দিয়ে ওই যে বললাম ছেলের জন্য রাইস বানাবো। আর এই যে খিচুড়ি বানিয়েছি না, দেখুন এটা খিচুড়িটা বানানোটা সার্থক হয়েছে, কেন বিশাল জোরে বৃষ্টি এসছে, এত বৃষ্টি হচ্ছিল না বন্ধুরা, মনেই হচ্ছিল যাক আজকে খিচুড়িটা ভালোই লাগবে। খিচুড়ি সবসময় একটু বর্ষাকালেই ভালো লাগে, আর ভোগের খিচুড়ি তো সবসময় ভালো লাগে যে কোনো টাইমে, কিন্তু আমরা যখন রান্না করা খিচুড়ি বানাই না, তখন সত্যিই বলছি একটু বর্ষা হলেই মনে হয় যেন মুখে ভালো লাগছে বা খাওয়ার ইচ্ছাটা জন্মায়, তাই না বন্ধুরা? জানি না আপনাদের কি হয়, আমাদের তো এটা হয়, খিচুড়ি একটু বর্ষাকালেই খেতে ভালো লাগে। যাই হোক, এখানে চলে এসেছি রাইসটা বানানোর জন্য। এই যে সোয়া সস দিয়ে দিলাম দু চিপি, এখানে দু চিপি দিয়েছি বটে, কিন্তু আমি পরে আরও এক চিপি অ্যাড করতে হয়েছে, কেননা আমার রাইসটা একটু বেশি ছিল তো ওই জন্য। তো এই যে রসুন কুচোগুলো কুচো করে রেখেছিলাম, সেগুলো ওই ইয়ের মধ্যে ভিজিয়ে দিলাম সোয়া সসের মধ্যে। আর তারপরে আর হচ্ছে ডিম, দুটো ডিম দিয়েছিলাম। তো আমি না ডিম একটু বুঝে বুঝেই দিই, অ্যাকচুয়ালি ডিম না আলাদা করে ফাটিয়ে নেওয়াই ভালো। এখন এত ডিমে পচা আসছে না যে মানে হয়তো তরকারিতে এরম একদিন হয়েছে, আমি তরকারিতে দিয়েছি, ব্যাস সেই তরকারিটা আমার ফেলে দিয়ে নতুন করে করতে হয়েছে জানেন, এমন পচা ডিমটা ওর মধ্যে পড়ে গেল, সেই থেকে এত ভয় হয়ে গেছে আমার, আমি আর এখন না ডিম করলে একটু দেখে দেখে করি, আর ফাটালেও একটু ফাঁক করে দেখে নিই ডিমটা আদৌ ভালো আছে নাকি। যাই হোক, ওই কারণে ডিমটা বাটিতে নিয়ে নিলাম, আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আর ওইদিকে রসুনটা আর এই সোয়া সস যে ভিজিয়েছিলাম ওটাও একটু নেড়ে দেবো, কারণ রসুনের মধ্যে সোয়া সসটা লাগবার জন্য। হ্যাঁ, তাহলে কি টেস্টটা লাগছে, সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। এই যে পেঁয়াজ, সাদা তেল দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজ ভাজা, এই পেঁয়াজ পেঁয়াজ আর পেঁয়াজ কালি মানে পেঁয়াজ পাতা আর কি, ওটাই আর কি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে আপনার ইয়েটা দেবো, রাইসটা দেবো। কিন্তু এর মাঝে কি হয়েছিল জানেন, এই যে পেঁয়াজটা দিলাম এতক্ষণ পর্যন্ত আমার ফোনে চার্জ ছিল যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি। এমন ফোনের চার্জটা শেষ হয়ে গেল, আমি খেয়ালই করিনি। ব্যাস তারপরে কি হলো, ওই পেঁয়াজ চার্জ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করলাম, গ্যাসটা সিমে দিয়ে পেঁয়াজটা ভাজছিলাম, জানেন, যে আপনাদের দেখাবো। যাই হোক, আপনারাও নিশ্চয়ই পারেন, এসব সবাই পারে, তাও আমি করেছি একটা, সেটাই আর কি উৎসাহ করে দেখানো। যাই হোক, ডিমটা ভাজা হয়ে যেতে রাইসগুলো অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব। এইবার এই মানে তখন না যখন ওই ভাতটা তুলছিলাম, আমার ছেলেকে জিজ্ঞাসা করছিলাম, বাবু আর করবো নাকি? আর অ্যাকচুয়ালি আমাদের তো খিচুড়ি হয়েছে না, সাদা ভাত থাকলে তাও খাওয়া যাবে, কিন্তু আমাদের যেহেতু খিচুড়ি হয়েছে, আবার এই রাইসটা তো আমাদের বেশি হবে। ও বলেছে একটুও আমি খিচুড়ি খাবো না মা। ওই যে কথা বলছি দেখুন, মানে জেনে নিচ্ছে আর কি করব, তুই খাবি তো, হ্যাঁ সেরমভাবেই আর কি বলেছি। আর এই যে সোয়া সস আর ইয়েটা রসুনটা দিয়ে দিচ্ছি। আর পরে কিন্তু দিয়েছিলাম, ওটার ভিডিও করিনি, ওই যে বললাম যে চার্জ হচ্ছিল না, ফোনে চার্জ দিয়ে দিয়ে করছিলাম। আর এই গরম মশলা, এই সরি গরম মশলা না, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে দিয়েছিলাম। কিন্তু খেতে সত্যি বন্ধুরা ভালো হয়েছিল। হঠাৎ যদি বাড়িতে কিছু না ভালো লাগে, এটা ভালোই লাগে। আর এই ডিমের পোচ, মাছ ভাজা আর হচ্ছে পেঁয়াজ আর ওই ভাতটা দিয়েছি। এই ডিমের পোচটা কিন্তু আমার ছেলে নিজেই করে নিয়েছে, ওকে না একটু একটু শিখিয়ে দিয়েছি, বড় হচ্ছে না, হতেই তো পারে।